আসসালামু আলাইকুম ভাই, extremely sorry for the noises around me, but আমার মনে হয় আমি দ্রুত আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করে ফেলি। আমাদের মডেল টেস্টে একজন ভাইয়া যিনি খুবই ভালো করছিলেন এবং কিছুদিন ধরে চেষ্টা করছিলেন তার মার্কসগুলোকে আরেকটু বাড়ানোর বাড়ানোর ওয়েটা যেটা আমাদের নেগেটিভ মার্কসকে একদম শূন্য নিয়ে আসতে হবে, কোনোভাবেই নেগেটিভ পাওয়া যাবে না। And he was really doing good, he has been really doing good since first model test and I really appreciate his efforts. সে এতটাই খুশি ছিল, সে আমাকে গতকাল জানালো যে দেখেন তার মার্কস আমি আপনাদের জুম করে দেখাই। দেখেন সে ফর্টি এইট কারেক্ট অ্যান্সার করেছে, জিরো ইনকারেক্ট, থার্টি টু। আমাদের এখানে এইটটি কোশ্চেন ছিল, সে বত্রিশটা অ্যান্সার করে নাই, ফর্টি এইট পেয়েছে, ফ্যান্টাস্টিক পারফরমেন্স। এবং সে যখন আমাকে পাঠালো, I was really so happy and I really appreciated his effort. এবং আপনি আমাদের চ্যাট দেখতে পাচ্ছেন, we are final, we are really doing good. But suddenly আমার মাথায় একটা জিনিস আসলো, আমি ওকে জিজ্ঞেস করলাম, by the way he is from engineering background, মানে তার কিন্তু মানে কিছুটা ইফিসিয়েন্সি আমি আগে থেকে এক্সপেক্ট করছিলাম। আমি ওকে বললাম তুমি একটা কাজ করো, আমাকে তোমার সাবজেক্ট ওয়াইজ ব্রেকডাউনটা পাঠাও। Now look at his breakdown, twenty nine in English, eleven in analytical, but math just eight. Now আপনাদের কাছে এই পর্যন্ত দেখার পরে প্রশ্ন হচ্ছে, আপনার কি মনে হয় এই মার্ক দিয়ে সে চান্স পাবে? What do you think? Answer is probably yes, depending on the toughness of the question. এখন একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটা কোশ্চেন আট পাইছে, ম্যাথে আট পাইছে, জাস্ট ডেফিনেটলি প্রশ্নটা হয়তো টাফ ছিল। বাট স্টিল আমি ওকে বললাম, দেখেন আমি ওর সাথে কথা বললাম যে not good, এটা দেখার পরে আমি বললাম not good, but again but very good. Very good কেন? ওই যে zero incorrect answer, definitely it's a high achievement having a zero incorrect, zero negative, it's a fantastic achievement. I must appreciate his performance. But considering the model test, this is not still the real test. এটা রিয়েল টেস্টে হইলে there is a high chance chance পেয়ে যাবে। বাট এরপর আমি ওর সাথে ফোনে কথা বললাম, আমি ওর সাথে ফোনে কথা বললাম, before going for the conversation আমি ওকে জিজ্ঞেস করলাম যে why too low in math and too high in English. এই জায়গায় যখন আমি ওর সাথে কথা বললাম ফোনে, নাও আমি একটা জিনিস আবিষ্কার করলাম, ও চান্স পাবে না এই পারফরমেন্স the মডেল টেস্টে চান্স পাবে না। কেন এবার শুনেন, যেটা এখানে স্ক্রিনে নাই। আমি ওকে জিজ্ঞেস করলাম, ভাইয়া তুমি ইংলিশে এত ভালো কি করে করলা? ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের মানুষ, I thought যে তোমার আসলে ইংলিশে এতটা ভালো করার কথা না। ও বললো, ভাইয়া আমি তো বিভিন্ন ক্লায়েন্টের সাথে আমাকে ইংলিশে কনভারসেশন করতে হয়, যেহেতু জব করতেছি, প্লাস ইংলিশে প্রচুর মানে কমিউনিকেশন করতে হয়, আমার ইংলিশটা বাই নেচার ভালো হয়ে গেছে। আমি বললাম নো নো, it's impossible, তুমি কনভারসেশনাল ইংলিশে ভালো হতে পারো, how have it's been for grammar? তোমার কমিউনিকেশনের ক্ষেত্রে তোমার VOCABULARY এনরিচ হইতে পারে, বাট গ্রামার কিভাবে সম্ভব? রাইটিং ভালো করতে পারো, that's not part of eight twenty nine in English, writing তো আলাদা সেকশন। তখন বললো ভাই আমার intuition, look at the point, listen very carefully, ভাই আমার ইনটিউশন থেকে আমি যেগুলো ইংলিশ অ্যান্সার করতেছি ভালো হচ্ছে, ভালো হচ্ছে। এগেইন আমি ওকে বললাম, now where is the biggest mistake for model test? আমি তো তোমাকে মডেল টেস্টে ইনটিউশন থেকে অ্যান্সার করতে বলি নাই, আমি বলছি তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হয়ে একটা কোশ্চেনেও গোল্লা পূরণ করবা না ওএমআরে। নাও টেল মি, ইনটিউশন আর হান্ড্রেড পার্সেন্ট শিওর হওয়া দুইটা কি same? Never, never, never. Intuition means আবার আমি ধারণা করতেছি, গেস করতেছি, এই জিনিসও মডেল টেস্টে পারছে, ও পরীক্ষার হলে জীবনও পারবে না, নেভার। এই কনফিডেন্স পরীক্ষার হলে আসবে না, এবং ইনটিউশন পরীক্ষার হলে কাজ করবে না ভাই, নেভার, নেভার, নেভার। পরীক্ষার হলে ইনটিউশন কনভার্ট হয়ে যাবে, ডাইভার্ট হয়ে যাবে হেজিটেশনে, and there is the biggest mistake. Okay আমি বললাম no, you cannot answer by intuition, you must answer by hundred percent confirmation. If you are not hundred percent confirm about the answer, don't answer it, just leave it. আবারও বলতেছি ভাইয়া, এই মার্কস পাইছে, very good mark, zero negative, that's very good performance, but the problem lies behind his judgment, assessment for every question. You cannot answer by intuition. আবারও বলতেছি ভাইয়া, মডেল টেস্টে আপনি ইনটিউশন দিয়ে অ্যান্সার করবেন না, পরীক্ষার হলে আপনি মনে হচ্ছে no, there is no, there is nothing মনে হওয়া। এবার একটা জিনিস বলি, ওকে আমি এটাই বলছি ভাইয়া, তুমি তো গ্রামার রুল অ্যাপ্লাই করতেছো না, তুমি অ্যাপ্লাই করছো ইনটিউশন, তোমার প্র্যাকটিস ঠিক মতো হচ্ছে না।
তোমার অ্যাপ্লাই করার কথা ছিল যা আমি পড়াইছি, যা তুমি পড়ছো গত এক মাস, দেড় মাস, দুই মাসে, ওই গ্রামার রুলগুলো তুমি পরীক্ষা অ্যাপ্লাই করবা। তুমি তো এই প্র্যাকটিসটাই মডেল টেস্টে মিস করে যাচ্ছ। তোমার কাজ কি? ওকে আমি বললাম, ওকে ভাই, সবগুলো MODEL TEST আবার নিয়ে বসো। You have a book, আমাদের পুরো MODEL TEST কোশ্চেন Bank টা তোমার হাতে আছে। তুমি each and every question now apply the rules, apply the rules, grammar rules এবং ইনটিউশন বাদ দিয়ে গ্রামার রুল অ্যাপ্লাই করে মিলাও। Not intuition will help you to pick up the possible answers. Intuition should help you, but intuition should lead you to the answer. আবারও বলতেছি, ওকে আমি বললাম, এবার তাহলে কাজ কি? ইংলিশে ভালো করতেছে এটা ভুলে যাও, ম্যাথে এক্সট্রা এফোর্ট দাও, ম্যাথে এক্সট্রা এফোর্ট দাও, ম্যাথে প্রিভিয়াস আমাদের সরি আমাদের যে MODEL TEST গাইডটা সেটা নিয়ে বসে তুমি সব ম্যাথ রিপিট EXAM দাও, ম্যাথে নিজের এফিসিয়েন্সি, ক্যালকুলেশন স্পিড এগুলো বাড়াও। আর ইংলিশে each and every question now try with rules, not from intuition. আপনাদের সবাইকে আবারও বলতেছি ভাই, এই পারফরমেন্সে আমি ওকে ভালো বলতাম, ফ্যান্টাস্টিক বলতাম, চান্স পাওয়ার মতো বলতাম, যদি আমাকে বলতো ভাই আমি ইংলিশে ভালো করতেছি by applying my knowledge and skill, not from not by intuition. Same আমি ম্যাথে আরেকটু ভালো পাইছি, আমি ম্যাথে এখানে পনেরো পাইছি, ইংলিশে কমে এসে সেটা বিশ হয়েছে, কোনো সমস্যা নাই। But this is not a balanced performance. But based on that question, ওই কোশ্চেনে ম্যাথ আসলে টাফ ছিল, আট পাইছে, good enough. Based on that question, যে মডেল টেস্টের মার্কস এটা, যেই মডেল টেস্টে এই মার্কসটা আসছে, that is good definitely, কারণ কোশ্চেন খুবই টাফ ছিল। আপনাদের আমি সবাইকে আবারও বলবো ভাই, চৈতির লেখা একটা পোস্ট আছে আমাদের গ্রুপে, আপনারা সবাই পোস্টটা আরো একবার মন দিয়ে পড়েন। আবারও বলতেছি, প্রচুর প্রচুর রিপিট EXAM দেন। আপনি যেই কোচিংয়ে যেই জায়গায় MODEL TEST দেন না কেন, মডেল টেস্টটা শেষ করার পরে যেগুলো পারেন নাই, যেগুলো ভুল করছেন একটু দেখেন, স্পেশালি যেগুলো ভুল করছেন পারেন নাই, এগুলো দেখার টাইম নেই। আর এটা প্র্যাকটিস করেন, you are applying rules, you are applying calculation, not intuition, not intuition. মনে হওয়াটা হওয়ার কোনো সুযোগ এখানে নাই। তো চান্স পেতে হলে যা করতে হবে, আরো একবার বলে দিলাম, এই কয়েকদিন কিভাবে প্র্যাকটিস করতে হবে। শিওর না হয়ে মনে হচ্ছে এটা, never ever answer it, just skip it. ওরে বিয়াল্লিশ পাওয়ার দরকার ছিল না, যে কটা শিওর ছিল সেটা অ্যান্সার করে তিরিশ পাইলেও হইতো, বত্রিশ পাইলেও হইতো, আটচল্লিশ সরি আর ফর্টি এইট আটচল্লিশ পাওয়ার দরকার ছিল না। ইনটিউশন বাদ দিয়ে যদি এখানে তিরিশ পাইতো, বত্রিশ পাইতো, thirty two, thirty three, thirty four, that would have been a good model test practice. Model টেস্টের পারপাসটা বুঝতে হবে, আমার নলেজকে প্র্যাকটিস করে যাওয়া, আমার স্কিলকে বাড়ানো, not getting marks, not getting marks. So এই মডেল টেস্টের বেস্ট অ্যাচিভমেন্ট হচ্ছে zero negative, but but this zero negative is not from his knowledge and strategy, but from his luck, because intuition apply করছে। সো আবারও বলতেছি, don't go for intuition, don't go for intuition. Best of luck. Sorry once again for the noises around me, because আমি একটা বিশাল ক্রাউডি প্লেসে আছি যেখানে আমি মানে অফিসিয়াল পারপাসে আছি, বাট আমি এটা ভুলে যাবো। I have a break, I just share the break with you just within ten minutes. So best of luck, আল্লাহ হাফেজ।